দেখুন, আপনার অভিজ্ঞতা ভিন্ন হতেই পারে, তবে আমার অভিজ্ঞতা হচ্ছে বা পরামর্শ হচ্ছে, জীবনে যা কিছু আপনার ভালো লাগে না, জীবনে যা কিছু দেখলে, শুনলে, আশেপাশে থাকলে আপনার খারাপ লাগে, মানে কোনো না কোনোভাবে খারাপ লাগা চলে আসে, হয়তো অতীতের কিছু স্মৃতি থাকতে পারে বা অতীতের কোনো ভালো না লাগার অংশ হিসেবে সেগুলো খারাপ লাগতে পারে। যাই হোক, যে কারণে হোক খারাপ লাগে আর কি। ব্যক্তিগত পরামর্শ হচ্ছে বা অভিমত হচ্ছে, যতদূর সম্ভব সেসব থেকে দূরে থাকেন, সেসবের আশেপাশে থাকেন না, সম্ভব হলে এড়িয়ে যান। যদি এড়িয়ে যাওয়া সম্ভব না হয়, যদি বলা সম্ভব হয় স্পষ্ট করে যে ওই সকল বিষয় যেন সামনে না আসে, তবে তবে ভালো থাকা তুলনামূলক সহজ। যাই হোক, যত কিছুই হোক চেষ্টা করেন সেসব থেকে দূরে থাকার, এড়িয়ে যাওয়ার।